এখানে দেখো আমার মা রেডি হচ্ছে।
এটা মজার সাজুনি।
আমার গায়ে হাত মুছে দিচ্ছে তেল হাতে, এত বাজে। Hello guys, welcome back to my channel Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে একটা নেমন্তন্ন আছে আমার বড়ঠামার বাড়ি। তো আজকে হলো মাঘী পূর্ণিমা, তো তাই জন্য আজকে ওখানে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত করবে, তো সেখানে আজকে নেমন্তন্ন আছে। তো আজকে আমি, আমার মা, বোন আর আমার ঠাম্মা আগে চলে গেছে, তো সবাই মিলে আমরা আজকে সেখানে যাচ্ছি। তো দেখো আমি পুরো ফুল রেডি, আর চলো যাওয়া যাক। এখন আমরা বেরিয়ে পড়ি, যেতে যেতে তারপর তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর আমি এখানে মুখে হালকা করে একটু ফেস পাউডার মেখে নিয়েছি, আর কিচ্ছু ইউজ করিনি, জাস্ট এইটুকুনি।
এখানে দেখো আমার মা রেডি হচ্ছে, পুরো রেডি হয়ে গেছে।
আমার বোন আবার কি সুন্দর দেখো সাজতে সাজতে গান গাইছে, গান গাইছে, আবার এদিকে সাজ। আর আমি এদিকে একটু লিপস্টিক পরছি, সাজগুজ করছি, ও তারও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিল যে আমি এক লিপস্টিক পরছি, ওর একা সাজের ভিডিও নেবো, তাই জন্য ও আমারটাও নিয়ে নিল।
তো গাইজ দেখো আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, আর বেশি কিছু সাজিনি, জাস্ট একটু হালকা লিপস্টিক দিয়েছি, ব্যাস, আর কিছু করিনি। চলো এবারে আমরা বেরিয়ে পড়ি। তো যাক, বেরোনো যাক। আর এই যে আমাদের ভাইটাকে সাথে করে আমরা নিয়ে যাচ্ছি, যেখানে আমরা যাই সেখানেও আমাদের সাথে যায়, তাই তো শোনা? হ্যাঁ, তো রেডি হয়ে একদম চলে এসেছে। তো চলো যাওয়া যাক।
হাই হাই,
এই যে আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়বো। তো বাবা বললো টোটো করে আমাদের পৌঁছে দেবে, তো খুব ভালোই হলো। তো চলো যাওয়া যাক।
আমরা সবাই মিলে এখন টোটোতে উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি এখন।
এই যে গাইস আমার বড় ঠাম্মা, এই ঠাম্মার বাড়িতে আজকে পুজো, তো এসেছি। এটা হলো আমার ঠাম্মার দিদি, আর ওই যে আমার ঠাম্মা। এদিকে আসো ঠাম্মা, একটু হাই বলে দাও।
হাই
বলো তোমার ভিডিওটা সবাইকে দেখতে। এই যে আমার ঠাম্মা, এই যে বোন, এই যে দিদি। তো এই আজকে পুজো, তাই এসেছি আমরা সবাই, খুব মজা করছি। তো প্লিজ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে দেখো ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা সবাই মিলে পকোড়া খাচ্ছে। আমি এসে দেখছি যে আমাকে ছেড়ে ওরা কি সুন্দর একা একা পকোড়া খেয়ে নিচ্ছে, ভাবা যায় তাহলে।
দেখো গাইস, ও এত বাজে, ও পকোড়া খেয়ে আমার গায়ে হাত মুছে দিচ্ছে তেল হাতে, এত বাজে, এত বাজে।
প্রথমে আমার গায়ে বাজিয়েছে।
আমি কিন্তু
ও নাকি আবার হাঁসের মাংস খাবে। ও আবার বলছে হাঁসের মাংস খাবে, আর হাঁসের মাংস নাকি স্বপ্ন দেখিয়েছে, আর হাঁসের মাংস খেলে গায়ে শক্তি হয়।
এখানে পুজো এসে বলছে মাংস খাবি?
হ্যাঁ, এত বড় হাঁস খাবো।
হ্যাঁ,
পুজো এখন শেষ হয়ে গেছে। এইবারে মাখা প্রসাদ যেটাকে বলে, যেটা ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয়েছিল, সেই মাখা প্রসাদটা এখন আমাদের সবাইকে দিচ্ছে। তো আমরা দেখো সবাই, এবার পুজো শেষ হয়ে গেছে, এবারে দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। তো আমরা খেতে চলে এসেছি। দেখো ফার্স্টে সাদা প্লেট চলে এসেছে, আর সেখানেই ফার্স্টে ভোগের খিচুড়ি দিল। খিচুড়িটা খেতে খুব সুন্দর হয়েছে। তারপরেই চলে আসলো ভাত, ডাল, এঁচোড়, পাঁচমিশালি একটা তরকারি, আর হচ্ছে কি বলে মোচার ঘন্ট, আর হলো চাটনি, পায়েস।
তো গাইজ এখন আমরা বাড়ি ফিরছি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখনকার মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।